একটা মাদি দেখতে পাচ্ছি, দেখি আসলে এটা নেওয়া যায় কিনা। এই যে এটা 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 একটা মাদি, আমার রেসারের নটটা আসলে এরকমই। তো দেখি এটার জন্য এই মাদিটা নেওয়া যায় কিনা। ভাই এটা কত চাচ্ছেন দাম? এটার দাম কত? 800 টাকা চাচ্ছে ভাই, দেখি দামাদামি করে কত টাকা নেওয়া যায়। এটা মাদি, ঠিক আছে, আমি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যাচ্ছি টঙ্গী বাজার। আজকে একটা কবুতর কিনবো, তো ওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন রিক্সায় আছি, তো চলুন আপনাদেরকে সাথে নিয়েই টঙ্গী বাজারে যাচ্ছি। পায়রি এটা, এই যে পায়রিটা নরের জন্য নিব কিনা দেখতেছি, যে পায়রিটা সুন্দর আছে। লোমো পায়রি, এটা লোমো। আচ্ছা ওই পাশে আরেকটা পায়রি দেখি চলো। আর এগুলো হলো সব গিরিবাজ, এনে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিরিবাজ, টঙ্গী বাজার কবুতর হাট। এখানে আসলে এগুলো নিতে পারবেন। খাবার এখান থেকে মিক্সড করে এখান থেকে খাবার নিতে পারবেন। এটা কেজি কত বেচেন এখন বর্তমানে? 65। এটা হলো এখন 65 টাকা কেজি কবুতরের। এটা হলো ইসের খাবার, কবুতরের খাবার। এনে মিক্স করে বিক্রি করে 65 টাকা কেজি কবুতরের খাবার। টঙ্গী বাজার কবুতরের হাট। এনে কবুতরের ওই যে আনুষঙ্গিক যা যা লাগে, প্লাস্টিকের পানির পট টট, এগুলো এখান থেকে কিনতে পারবেন। কবুতরের ওই পানির পট, তারপরে হচ্ছে পায়ের রিং, বাচ্চাকে ফিডিং করানোর জন্য, তারপরে যে খাবারের পাত্র, এইখান থেকে ডিমের পাত্র, সকল ধরনের জিনিস, অ্যাক্সেসরিজ এখানে কবুতরের জন্য সকল অ্যাক্সেসরিজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে টঙ্গী বাজার কবুতরের হাট। আর এই ভাই দোকানে বসে, ওনার কাছ থেকে আপনারা এই কবুতরটি নিতে পারবেন। এই কবুতরের এইগুলো প্রতি রবিবারে বসে সপ্তাহে। এখানে যে পায়ের রিংগুলি আছে, ভাই রিং কত করে পার পিস? রিং কত করে পার পিস?
এটা পুরান সালের তো 5 টাকা পিস।
পুরাতনগুলি 5 টাকা, আর 22 সাল 23 সাল হইলেও 10 টাকা বা এরকম দামাদামি।
22 সাল 23 সালের।
এই যে ফলস ডিম আছে, আর এই যে কবুতরের ফিডিং এর জন্য, ফিডিং এর ছোট এটা কত হয়েছে? ছোট ফিডিং এটা 50, আর বড়টা 100।
হ্যান্ড ফিটার এটা 50 টাকা।
আচ্ছা, আমার জন্য একটা হ্যান্ড ফিডিং লাগবে। আমার ওই যে একটা কবুতরের বাচ্চা, বাবা মা উড়ে গেছে বাচ্চা রেখে, তো ওদের জন্য একটা হ্যান্ড ফিডিং নিব। তো এই জন্য টঙ্গী বাজারে আসছি, আজকে একটা হ্যান্ড ফিডিং নিব, আর হচ্ছে দুইটা কবুতর কিনবো। তো এটাই আর কি। ঠিক আছে। আদি তো বয়স্ক, কিন্তু।